দু হাজার দুই সালের Voter List-এ আপনার নাম কি এখনো আছে? মাত্র পাঁচ মিনিটে পুরনো তালিকা দেখার চটজলদি পদ্ধতি এটাই। গুরুত্বপূর্ণ এসআইআর আপডেট, পুরনো তালিকা কিভাবে দেখবেন আর বিএলওর সঙ্গে কথা বলবেন কোন নতুন উপায়? আপনার ভোট ভাগ্য দু হাজার দুই সালে কেমন ছিল, ইসিআই এর টোল ফ্রি নম্বরে জেনে ফেলতে পারবেন সব তথ্য। পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ শুরু হয়ে গেছে। এই ভোটার সংশোধন প্রক্রিয়ায় নির্বাচন কমিশনের কাছে দু হাজার দুই সালের ভোটার তালিকা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি হতে চলেছে। আপনার নাম কি সেই সময়কার তালিকায় ছিল? পুরনো সেই নথিতে চট করে নিজের নাম খুঁজে বের করার পদ্ধতি জেনে নিন। আর জেনে নিন আপনার বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওকে কিভাবে যোগাযোগ করবেন। অল্প কয়েকটি ধাপেই আপনি সহজেই দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গের চূড়ান্ত ভোটার তালিকায় আপনার নাম দেখতে পারবেন। এক নম্বর, ওয়েবসাইট ভিজিট করতে হবে। প্রথমে আপনাকে গুগলে গিয়ে দু হাজার দুই ওয়েস্ট বেঙ্গল Voter List লিখে সার্চ করতে হবে, অথবা সরাসরি এই লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কটি নিচে দেওয়া রইল। দুই নম্বর, ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনি রাজ্যের একাধিক জেলার নাম দেখতে পাবেন। সেখান থেকে আপনার নিজের জেলাটিকে বেছে নিন। তিন নম্বর, এরপর আপনার জেলার অন্তর্গত বিধানসভা কেন্দ্রগুলোর নাম দেখা যাবে। সঠিক বিধানসভা কেন্দ্রটি সিলেক্ট করুন। চার নম্বর, এবার আপনাকে বুথ বা ভোট কেন্দ্রটি খুঁজে বের করতে হবে যেখানে আপনি ভোট দেন বা দিয়েছেন। কেন্দ্রটি খুঁজে পাওয়ার পর তার পাশে থাকা ফাইনাল রোল বা চূড়ান্ত তালিকায় ক্লিক করুন। পাঁচ নম্বর, ক্লিক করার পর দু হাজার দুই সালে সেই নির্দিষ্ট বুথের ভোটার তালিকাটি আপনার সামনে খুলে যাবে। এবার সেখান থেকে আপনার নাম খুঁজে নিন। এবার আপনার বিএলওর সঙ্গে কথা বলতে পারবেন, অভিযোগও জানাতে পারবেন সরাসরি। তার জন্য নির্বাচন কমিশন অর্থাৎ ইসিআই এবার ভোটারদের কাছে পৌঁছানোর জন্য এক নতুন উদ্যোগ নিয়েছে। এসআইআর প্রক্রিয়ার মূল দায়িত্বে আছেন বিএলও। আর তাই আপনার বিএলওকে জানতে হলে ইসিনেট অ্যাপটি ডাউনলোড করে এই অ্যাপে কানেক্ট উইথ ইলেকশন অফিসিয়ালে গিয়ে একবার এপিক নম্বর টাইপ করলেই বিএলও সংক্রান্ত সমস্ত তথ্য, যেমন নাম, ফোন নম্বর পেয়ে যাবেন। এভাবেই বুক এ কল উইথ বিএলওর মাধ্যমে ভোটাররা সরাসরি তাদের বিএলওর সঙ্গে কথা বলার সুযোগ পাবেন। এছাড়াও ভোট সংক্রান্ত যে কোনো রকম তথ্য, মতামত এবং অভিযোগ জানানোর জন্য নির্বাচন কমিশন চালু করেছে বিশেষ টোল ফ্রি নম্বর এবং যোগাযোগের মাধ্যম। এক নজরে দেখে নিন সেই নম্বরগুলো। Toll free helpline one eight double zero double one one nine five zero বা ওয়ান নাইন ফাইভ জিরো। সময়সীমা সকাল আটটা থেকে রাত আটটা। অভিযোগ ও মতামত জানাতে ওয়ান নাইন ফাইভ জিরো নম্বরে ফোন করুন। ইমেল মারফত অভিযোগ জানাতে পারেন C O M complaints at the rate E C I dot gov dot in. E C I সমস্ত রাজ্যকে স্থানীয় ভাষায় উত্তর দেওয়ার জন্য স্টেট কন্ট্যাক্ট সেন্টার অর্থাৎ এসসিসি এবং ডিস্ট্রিক্ট কন্ট্যাক্ট সেন্টার অর্থাৎ ডিসিসি তৈরি করার নির্দেশ দিয়েছে। জেনে রাখুন, আপনার যে কোনো অভিযোগের জবাব আটচল্লিশ ঘন্টার মধ্যে দেওয়া বাধ্যতামূলক।